ইতিহাসে এমন কিছু কথা আমরা প্রায়ই শুনি যেগুলো এতটাই প্রচলিত যে আমরা এর পেছনের সত্যিটা নিয়ে খুব একটা ভাবিই না। চলুন, আজ আমরা এমনই একটি বহুল প্রচলিত ধারণার গভীরে যাব। এই কথাটা নিশ্চয়ই খুব পরিচিত লাগছে, তাই না? মুঘলদের সাতশো বছরের শাসন। বিভিন্ন আলোচনায়, লেখায়, এমনকি সাধারণ আড্ডাতেও এই কথাটা ঘুরে ফিরে আসে। কিন্তু এই জনপ্রিয় ধারণাটা শোনার পর মাথায় একটা বেশ বড় প্রশ্ন চলে আসে। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব। এই যে কথাটা আমরা সবাই এত সহজে বলে ফেলি, এটা কি আসলেই সত্যি, নাকি এর পেছনে অন্য কোনো গল্প বা ইতিহাস লুকিয়ে আছে? চলুন রহস্যটা ভেদ করা যাক। আচ্ছা, সব কিছুর আগে চলুন শুধু মুঘল সাম্রাজ্যের দিকেই ফোকাস করা যাক। কোনো ধারণা বা অনুমান নয়, একদম সরাসরি ইতিহাসের পাতা থেকে দেখে নেওয়া যাক যে তারা ঠিক কত বছর শাসন করেছিল। হ্যাঁ, ঠিকই দেখছেন। ঐতিহাসিক তথ্য যা বলছে তাতে মুঘলরা ভারতে শাসন করেছিল মোট তিনশো একত্রিশ বছর। তাদের শাসনের শুরু হয়েছিল পনেরোশো ছাব্বিশ সালে আর শেষ হয় আঠেরোশো সাতান্ন সালে। তার মানে জনপ্রিয় ধারণা অনুযায়ী সাতশো বছর তো নয়ই, বরং আসল সংখ্যাটা হল তিনশো একত্রিশ বছর। এই টাইমলাইনটা একবার দেখুন। পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধের মধ্যে দিয়ে বাবর মুঘল সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেন। এরপর আকবর, শাহজাহান আর ঔরঙ্গজেবের মতো শাসকদের হাত ধরে এর বিশাল বিস্তার ঘটে। আর সবশেষে আঠেরোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পর শেষ সম্রাট বাহাদুর শাহ জাফরের পতনের মাধ্যমে এই দীর্ঘ শাসনের অবসান হয়। আর এই তিনশো একত্রিশ বছরে মুঘলরা কিন্তু এক শক্তিশালী প্রশাসন, দারুণ সব রাজস্ব ব্যবস্থা আর শিল্প স্থাপত্যের মতো অসাধারণ সব জিনিস আমাদের দিয়ে গেছে, যা আজও আমাদের সংস্কৃতির একটা বড় অংশ জুড়ে রয়েছে। এখানেই তো আসল প্রশ্নটা, তাই না? যদি মুঘলদের শাসনকাল তিনশো একত্রিশ বছর হয়, তাহলে এই সাতশো বছরের ধারণাটা এলো কোথা থেকে? বাকি প্রায় চারশো বছরের হিসাবটা কোথায়? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে মুঘলদের ভারতে আসারও আগের ইতিহাসে। চলুন ইতিহাসের সেই অধ্যায়টাতে একটু ঢু মারা যাক। মুঘলদের আগেই ভারতে মুসলিম শাসনের সূচনা হয়েছিল দিল্লির সুলতানির হাত ধরে। এটা কিন্তু কোনো একটা সাম্রাজ্য ছিল না, বরং পরপর আসা পাঁচটি আলাদা রাজবংশের একটা সম্মিলিত শাসনকাল ছিল। আর এই দিল্লি সুলতানি মুঘলদের আসার ঠিক আগে পর্যন্ত প্রায় তিনশো বিশ বছর টিকেছিল। সময়কালটা খেয়াল করেছেন? সংখ্যাটা কিন্তু মুঘলদের তিনশো একত্রিশ বছরের খুব কাছাকাছি।
এই টেবিলটা খুব মজার। দেখুন কি সুন্দরভাবে এই তিনশো বিশ বছর পাঁচটি রাজবংশের মধ্যে ভাগ করা আছে: মামলুক, খলজি, তুগলক, সৈয়দ এবং লোদি। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হল, এই লোদি বংশের শেষ শাসককে পরাজিত করেই কিন্তু বাবর মুঘল সাম্রাজ্যের সূচনা করেছিলেন। মানে একটা শেষ থেকেই আরেকটার শুরু। বাহ, এখন তো আমাদের কাছে ইতিহাসের দুটো আলাদা কিন্তু পরপর ঘটে যাওয়া অধ্যায়ের সময়কাল আছে। তাহলে চলুন এবার এই দুটোকে এক জায়গায় এনে দেখা যাক কি দাঁড়ায়। এখানে দেখুন, দুটো সময়কালকে একদম পাশাপাশি পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। একদিকে দিল্লি সুলতানের প্রায় তিনশো কুড়ি বছর, আর ঠিক সেটার পরেই শুরু হওয়া মুঘল সাম্রাজ্যের তিনশো একত্রিশ বছর। হিসাবটা কিন্তু খুবই সহজ, তাই না? প্রথমে দিল্লি সুলতানির প্রায় তিনশো কুড়ি বছর, আর তার সাথে আমরা যোগ করছি মুঘল সাম্রাজ্যের তিনশো একত্রিশ বছর। দুটো মিলিয়ে মোট সময়কালটা দাঁড়াচ্ছে ছশো একান্ন বছর। এবার বলুন তো, এ সংখ্যাটা কি সাতশো বছরের খুব কাছাকাছি শোনাচ্ছে না? একদম।
সুতরাং আসল ব্যাপারটা হল, যখন সাতশো বছরের শাসন বলা হয়, তখন সেটা আসলে শুধু মুঘলদের বোঝায় না, বরং দিল্লি সুলতানি এবং মুঘল সাম্রাজ্য এই দুটো বিশাল যুগের সম্মিলিত প্রায় সাড়ে ছশো বছরের শাসনকালকেই বোঝানো হয়। এখন প্রশ্ন আসতেই পারি যে ছশো একান্ন হোক বা সাতশো, তাতে কি আসে যায়? কিন্তু ইতিহাসে এই ধরনের ছোট ছোট পার্থক্যগুলো অনেক গুরুত্বপূর্ণ। চলুন দেখি কেন এটা জানা জরুরি।
তাহলে মূল বিষয়টা কি দাঁড়ালো? মুঘলদের তিনশো একত্রিশ বছরের শাসন আর তার আগের প্রায় তিনশো কুড়ি বছরের দিল্লি সুলতানি, এই দুটো সময়কে অনেক সময় এক করে দেখা হয়, আর সেখান থেকেই এই প্রায় সাতশো বছরের ধারণাটা তৈরি হয়েছে। এই দুটো আলাদা যুগকে আলাদাভাবে চেনাটাই কিন্তু আমাদের ইতিহাসকে আরও পরিষ্কারভাবে বুঝতে সাহায্য করে।
শেষে একটা প্রশ্ন রেখে যাই। একটা ছোট সংখ্যার ভুল শুধরানো মানে কিন্তু শুধু একটা তথ্যকে ঠিক করা নয়। এর মানে হল দুটো সম্পূর্ণ ভিন্ন ঐতিহাসিক যুগ, তাদের নিজস্ব পরিচয় এবং অবদানকে আলাদাভাবে চেনা এবং সম্মান করা। একটু ভেবে দেখুন, ইতিহাসের এই ছোট ছোট পার্থক্যগুলো আসলে আমাদের অতীতকে কতটা গভীরভাবে বুঝতে সাহায্য করতে পারে।